আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছি ঘুরতে পুরন্দরপুরীর একেবারে শেষ মাথায় কপোতাক্ষ নদীর কাছে।
নদীটা দেখান, নদী দেখান।
হ্যাঁ, দেখাবো তো অবশ্যই কপোতাক্ষ নদীর কাছে। আমরা মানবতার টিম এবং আশ্রমাগারের পক্ষ থেকে আমরা এসেছি ভিডিও করতে। হ্যাঁ, বলুন আপনাদের অনুভূতিটা কি, সবাই বলুন।
খুব সুন্দর লাগলো, খুব অনুভূতি, খুব সুন্দর লাগলো, খুব পরিবেশ এত সুন্দর তা বলার মতন না।
জায়গাটা জায়গাটা এত সুন্দর বলে আপনাকে বারবার আমি বলেছি চলেন একবার ঘুরে আসি।
আসলে এই জায়গায় আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। দেখুন আমাদের লোকেশনটা দেখুন, দেখুন লোকেশনটা দেখুন, কি অসাম একটি জায়গা।
বারবার কে লাইক দিলেও মন ধরবে না, এত সুন্দর জায়গা
আমি এবং আমাদের মুন্সি ভাই এবং ছোট ভাই, ছোট ভাই আমরা তিনজনে আসছি ঘুরতে আজকে, এবং বাকি টিম মেম্বাররা অবশ্য আসবে, আপনারা দেখবেন।
হুম, আমি আছি, আমি আছি, আমি সব জায়গায় আছি, সমস্যা নেই।
আমরা অনেক জায়গায় যাব ঘুরতে।
আশা করা যায়।
লোকেশনটা দেখুন, কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ আমাদের গর্ব, ঝিকরগাছা পুরন্দরপুরের গর্ব। আমরা কপোতাক্ষ নদীর পাশেই থাকি। আমাদের অনুভূতি কি শুনুন সবার কাছে।
আমাদের অনুভূতিটা যে কি সে বলে বোঝানো যাবে না, এসে না দেখলে ভাই বলে বোঝানো যাবে না যে এখানকার অনুভূতিটা কি।
ভাইয়ের কাছে দিয়ে দাও একটু, ভাইয়ের অনুভূতি। হ্যাঁ, এই তো তো তুই নে অতটুকু দেখ, দিন একটু কাটিং হবে, ওর কাছে দিয়ে দেবো একটু করুক।
দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখেন দিনে দেখলেই তো মন জুড়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন।
আমিও
আমার ভাইয়ার ছোট ভাইয়া এটা, এই আমাদের কপোতাক্ষ নদ বহু বছর পরে খনন করা হয়েছে।
আমিও ভালো আছি।
দেখেন আপনারা এত সুন্দর যে হয়েছে, এ তো সামান্য, এখনও বহুত কিছু দেখার আছে। আপনারা যদি না আসেন তা দেখবেন কি করে, মজাই পাবেন না তো, এত দেখেই মজা পাবেন না
আসলে পুরন্দ আসলে পুরন্দরপুর গ্রামটা অনেক সৌন্দর্য একটা গ্রাম, কারণ কপোতাক্ষ নদের অধিকারী আমরা। এটা একমাত্র নদ বাংলাদেশে, দুইটা নদ আছে, তার মধ্যেই একটা নদের মানে ভাগিদার আমরা, পুরন্দরপুর গ্রামবাসী এবং ঝিকরগাছাবাসী। আমরা হচ্ছে কপোতাক্ষ নদের ভাগিদার।
ইনশাল্লাহ।
ভাই ওখানে সে মাছ না দেখলে।
কেমন হয়েছে?